আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো যে দুই হাজার চব্বিশ সালে যারা বাংলাদেশ থেকে ওমানে ফ্যামিলি ভিসায় আপনাদের ওয়াইফ, স্ত্রী, সন্তানকে নিয়ে আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো অনেকে আবার ওমানে আগে ছিল, বাংলাদেশে চলে গেছে, যাওয়ার পরে ভিসাটা ক্যান্সেল হয়ে গেছে, মানে ভিসাটার মেয়াদ শেষ হয়ে গেছে। তো তারা কিভাবে ভিসা উঠাবেন এবং নতুন যারা তারা কিভাবে ভিসা উঠাবেন সম্পূর্ণ আমার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বা বুঝাইতে বুঝাইতে পারকি। তো অনেকেই ভিডিওটা শর্ট হিসেবে দেখতে চান, আসলে ভিডিওটা একটু লম্বা হবে, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন যেন কোনো কিছু মিস না হয় আপনার, ঠিক আছে? তো প্রথমত যাদের ওমানে আগে ছিলেন যারা, মানে ওমানের ফ্যামিলি ভিসা আগে ছিল এবং বাংলাদেশে যাওয়ার পরে তারা ভিসাটা কি করছে, এক্সপায়ার হয়ে গেছে, তো তারা কিভাবে নতুন করে ভিসা উঠাবেন? সেক্ষেত্রে প্রথমে আগের যে পাসপোর্ট আছে এই পাসপোর্ট, আরবাবের আইডি কার্ড এগুলো নিয়ে নিজে সানাত অফিসে যাবেন, অথবা আপনার যে আরবাব আছে আরবাবকে পাঠাবেন সানাত মুক্তবে যাওয়ার জন্য। যাওয়ার পরে ওই ভিসাটা ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করার জন্য একটা রিকোয়েস্ট দিতে হবে সানাত অফিস থেকে। ওই রিকোয়েস্ট দেওয়ার পরে ওই পুরানা ভিসা কপি এবং হচ্ছে ভিসা কপি ওরাই বের করে দেবে আপনার কাছে যদি যদি না থাকে তো ভিসা কপি, তারপর হচ্ছে আপনার এই আরবাবের একটা লেটার, এগুলো নিয়ে আরবাবকে পাঠাতে হবে মার্কাজ শর্তা, অর্থাৎ রয়্যাল ওমান পুলিশে, যেখান থেকে ভিসা লেবার কার্ড ইস্যু হয় সেখানে, যার যার এলাকা ভিত্তিক সেই এলাকাতে পাঠাতে হবে, ঠিক আছে? যেখান থেকে আপনার লেবার কার্ড বানান ওইখানে যেতে হবে। তো যাওয়ার পর এই ডকুমেন্টগুলো জমা দেওয়ার পরে হ্যাঁ দশ মিনিট আধা ঘন্টার মধ্যে ভিসাটা ক্যান্সেল করে দিতে হবে অনলাইনে। করার পরে আবার আপনি রিটার্ন আইসা যে সানাত মুক্তবে আপনি কাগজপত্র রেডি করেছেন ওই সানাত মুক্তবে আসার পরে সেম নতুন ভিসা যেভাবে উঠাইতে হয় সেমভাবে আপনি ডকুমেন্ট জমা দিবেন, ইনশাল্লাহ একদিনের মধ্যে ভিসা হয়ে যাবে। আমার ওয়াইফের ভিসা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ, আমার ওয়াইফও কিন্তু ওমানে ছিল আগে, তো দেশে যাওয়ার পরে একবার আমার নতুন বেবি হয়েছে, বেবি হওয়ার পরে ওদের ভিসাটা গত মাসে এক্সপায়ার হয়ে গেছে, তো ভিসাটা রিনিউ করতে পারি নাই, তো বলছে নতুন করে ভিসা উঠাই ফেল উঠাই ফেল। তো এই সিস্টেমে আমি যেভাবে বললাম সেম সিস্টেমে আমি নতুন ভিসা আলহামদুলিল্লাহ আজকে উঠাই ফেলছি। তো আমার বাবুদের ভিসাও হয়ে গেছে। তো বাবুদের ভিসাগুলো আমি এখন হাতে পাই নাই, তো এই যে এখন যাবো গাড়িতে বসে আছি, তো এখন যাবো ভিসাগুলো আনার জন্য। তার এই ভিসাটা আমাকে পিডিএফ দিয়ে দিয়েছিল, তো এই হচ্ছে বিষয়। আর ওই বাবুদেরকেও পিডিএফ দেওয়ার কথা ছিল, কিন্তু আর দেয় নাই, অফিস থেকে বের হয়ে গেছে যে আমাকে ভিসাগুলো দেয় কাজ করে। তো এখন অফিসের মধ্যে যে মেইন নাম্বার ওই নাম্বার নাই আমার কাছে, তার জন্য এখানে যাবো, যাওয়ার পরে আমি এখান থেকে হাতে নিয়ে আসবো ইনশাল্লাহ। এই হচ্ছে বিষয়। আর যারা নতুন ভিসা করবেন বা পুরান যারা এইভাবে ভিসা করবেন, কি কি ডকুমেন্টস লাগবে দুই হাজার চব্বিশ সালের আজকে জুনের এগারো তারিখ, হ্যাঁ এখন থেকে যারা ভিডিও দেখছেন এই নিয়মটা ফলো করবেন। প্রথমত পাসপোর্ট থাকতে হবে, এবং হচ্ছে মেডিকেল লাগবে। তারপরে যে আগা নিকানামা অর্থাৎ কাবিননামা যেগুলো রয়েছে এগুলাকে বাংলা, ইংলিশ, আরবি ট্রান্সলেট থাকতে হবে, অর্থাৎ বাংলা থেকে ইংলিশ এবং আরবি হতে হবে। ওইটাকে নোটারি পাবলিক অ্যাডভোকেট দ্বারা নোটারি পাবলিক করে নিতে হবে এবং হচ্ছে ফরেন মিনিস্ট্রি মিনিস্টারের সিল লাগবে। তারপর হচ্ছে ল মিনিস্ট্রি, হ্যাঁ, এইগুলা হচ্ছে সিল সাপোর্ট লাগবে। এগুলা যার কাছ দিয়ে করাবেন সে বাংলাদেশের এই কাজগুলো এ টু জেড করে দিতে পারবে কিছু টাকার বিনিময়ে। আপনার বাংলা কাবিন নামাটা দিয়ে দিলেন, ধরেন আমাকে দিলেন কাবিন নামার ফটোকপি এবং হচ্ছে আপনাদের ওয়াইফের এবং হাজব্যান্ডের পাসপোর্টের ফটোকপি, যদি বাচ্চা থাকে বাচ্চার জন্ম নিবন্ধনের সনদটা, হ্যাঁ, ইংলিশ কপিটা, ওইগুলাতে ফরেন মিনিস্ট্রি, ল মিনিস্ট্রি, অ্যাডভোকেটের নোটারি পাবলিক সিল সাপোর্ট মারার পরে ওই ডকুমেন্টগুলো ওমানে নিয়ে আসলে ওমানের এম্বাসি এবং ওমানের একটা ফরেন মিনিস্ট্রি আছে ইজারাতুল খারজিয়া, আর বাংলাদেশের এম্বাসিকে বলে সফরা। তো এইগুলো থেকে আবার অ্যাটাস্টেড সিল করে নিয়ে এসে জমা দিলে ইনশাল্লাহ আপনাদের ভিসা উঠাতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে সিস্টেম। দুই বছরের ভিসা উঠাতে লাগে তিরিশ রিয়াল অফিসিয়াল খরচটা, আর তিন মাসের জন্য সেম ডকুমেন্ট লাগবে, খরচ লাগবে বিশ রিয়াল, শুধু মেডিকেল লাগবে না তিন মাসেরটা। এই হচ্ছে সিস্টেম। আর দ্বিতীয়ত হচ্ছে যারা ভিসা উঠাবেন তো সেই ক্ষেত্রে অফিসে পাঁচ রিয়াল করে একটা চার্জ নেবে, প্রত্যেকটা ফাইলের জন্য পাঁচ রিয়াল করে নেবে। এবং কাবিননামা টাবিননামা যেগুলো নোটারি পাবলিক যদি কারো কাছ থেকে না করাতে পারেন, আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমাদের বাংলাদেশের একজন ট্রাভেল এজেন্সি আছে, ওনার কাছ থেকে করাতে পারেন, বা ওমান যদি থাকেন ওমান থেকে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে করে দিতে পারবো। আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমার ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ, ইমো সব দেওয়া থাকবে। যারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ তাদেরকে আমি হেল্প করতে পারবো। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আর যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে উত্তর দেবো। অযথা কেউ মেসেজ করবেন না। যদি কোনো কাজের প্রয়োজনীয় কোনো ডকুমেন্ট লাগে বা প্রয়োজনীয় কোনো ইনফরমেশন লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। শুধু শুধু মেসেজ করে লাভ নাই, যেগুলো আপনার জানার দরকার সেগুলো আমি ভিডিওতে বলে দিছি ভাই, ঠিক আছে। এইগুলোর জন্য আর আমাকে আর মেসেজ দিয়ে।